বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমার পাশে বেশ কিছু বাইক দেখতে পাচ্ছেন। এক একটা ভাই এক এক জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। আমার এ পাশে যে দুটি বাইক দেখতে পাচ্ছেন, এক ভাই আপনাদের অনেকের পরিচিত হতে পারে, এস কে শামীম সরকার, তিনি এক বিশিষ্ট জাদুশিল্পী। আর তার পাশে যে বাইক দেখতে পাচ্ছেন তারই ফ্রেন্ড আর কি। তো যাই হোক, আমাদের এই জোরগাছা এলাকায় ঐতিহ্যবাহী একটা মেলা, ঠিক আছে? মেলা উপলক্ষে তাদেরকে আমরা দাওয়াত করছিলাম, আমাদের এখানে আসছিল। আর আমার এই পাশে যে হুজুর দেখতে পাচ্ছি, তো আলামিন হুজুর বেশ কিছুদিন আগে আমাদের এখান থেকে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখে গেছে। তো আমাদের এখানে মেলা উপভোগ করার জন্য আসছিল। তার পাশে যে আরও দুটো বাইক দেখতে পাচ্ছেন, এক ভাই কক্সবাজার থেকে আসছে, আরেক ভাই সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা থেকে আসছে। আরও কিছু নতুন স্টুডেন্ট রয়েছে, তারা অন্য রুমে আছে। তো তাদের সাথে আমরা নেক্সট ভিডিওতে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আমার বন্ধু শামীম ভাইয়ের সাথে। আমাদের এখানে এসে কীরকম এনজয় করলো, কীরকম লাগছে, সেই প্রেক্ষাপটে আমরা কিছু কথা জেনে নেব। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। যাক, আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি। আমি মোহাম্মদ শামীম রেজা। আমি আইয়ুব ভাইয়ের এই জায়গায় আসছিলাম, দীর্ঘ চার বছর হলো আসি এই মেলাতে। তে অন্য অন্যবার থেকে এবার আসলে অনেক মজা পেয়েছি, অনেক আনন্দ পেয়েছি এই মেলায়। আর বিশেষ করে জানি না আমি কতটুকু আনন্দ একে দিতে পারছি। আর আইয়ুব ভাই বলতে না বলতে নয়, কথাটি হলো যে আইয়ুব ভাইয়ের মতো মানুষ আসলে হয় না। কারণ দীর্ঘ চার বছর হলো তার সাথে আমরা চলাফেরা, বন্ধুত্ব হিসেবে, ভাই হিসেবে, যেটাই হোক। তিনি লোকও খুব ভালো লোক একটা, তার জন্য ডাকলে তার কাছে আসা হয়। কিন্তু আমরা এই জায়গায় আসলাম মেলা করতে, মেলা করলাম, দুই দিন প্রোগ্রাম করলাম, এখন চলে যাওয়ার পথেই। তো যাক, বেশি কথা বাড়িও না, এখন যা বলার আইয়ুব ভাই বলবে। এই জায়গায় সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ রাইজুল হাসান হৃদয়, আমি ঢাকা থাকি। আমি এখানে মূলত আজকে শামীম রেজার সাথে আসছি। ও আমার বন্ধু বলেন, ভাই বলেন, একসাথেই চলাফেরা প্রায় দুই তিন বছর হবে। ওর সাথে আসা হয়েছে এখানে মেলা উপভোগ করার জন্য, মেলায় আনন্দ করার জন্য আসলাম, অনেক আনন্দ করলাম। তারপরে শামীম রেজার মাধ্যমে বড় ভাই ডিজায়ার ভাইয়ের সাথে পরিচয় হই, ওনার সাথে কথাবার্তা বলে ওনার সাথে সময় কাটে, খুব ভালো সময় কাটলো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমরা আমার দুটো ছাত্রের সাথে কথা বলবো। তো আমার বগুড়ার এক হুজুর ভাতিজার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে এই জায়গাতে কাজ শিখে গেছি, আবার আছি মেলা খাওয়ার জন্য। আইয়ুব কাকার এটি এটি মোটামুটি কাজ ভালো। আপনারা যাই যাই আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আইয়ুব কাকার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি তপন, কক্সবাজার থেকে আসছি। আমি মূলত তুহিমণি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা লোহার যাবতীয় গ্রিল, দরজা, জানালা এগুলোর কাজ করি। তুহিমণি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী। আমি আমার দোকানের তুহিমণি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পাশাপাশি আমি অটোরিকশা, ভ্যান, অটো ব্যাটারি চালিত গাড়ির কাজ করার মানুষে আমি ইউটিউবে সার্চ করি কোথায় গেলে আমি এই কাজটা সহজে শিখতে পারবো। সেই দৃষ্টিকোণ থেকে ইউটিউবে সার্চ করলে আইয়ুব ভাইয়ের চ্যানেলটা আমি খুঁজে পাই। খুঁজে পাওয়ার সাথে সাথে আমি কাজের মধ্যে এত ব্যস্ত থাকি যে যে আরও বেশি কিছু ঘাটাঘাটি করবো, আরও কোথায় কোথায় পাবো না পাবো সেটা আমি তেমন বেশি চিন্তা করিনি। এটা দেখার সাথে সাথে আইয়ুব ভাইয়ের সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পাশাপাশি আইয়ুব ভাই বললো দশ তারিখ আসতে, আমি আসছি। এসে আমি আসার আগে মনে মনে একটা প্ল্যান ছিল, আমার একটা পরিকল্পনা ছিল যে আমি কোনো ধরনের ভিডিওতে যাব না। কারণ হচ্ছে আমি যেহেতু আমার এলাকার মধ্যে একজন ধরতে গেলে পরিচিত ব্যবসায়ী, হ্যাঁ, আমাদের পরিবারের দুইটা দোকান আছে, একটা বড় ভাই দেখাশোনা করলো, আর একটা বেশিরভাগ সময় আমি দেখাশোনা করি, আমরা যেহেতু যৌথ ফ্যামিলি, সেই সুবাদে আমাদের গ্রামে আমি পরিচিত। ভাই লম্বা হলে কি সমস্যা হবে? আমাদের গ্রামের মধ্যে পরিচিত। সেই জন্য আমি যদি এখানে আসি, যদি আমি কাজটা শিখে যেতে না পারি তাহলে একটা লজ্জার বিষয় হয়ে যাবে। সেই জন্য আমি কোনো ধরনের ভিডিওতে আসবো সেটা আমার প্ল্যানের মধ্যে, পরিকল্পনার মধ্যে ছিল না। কিন্তু এখানে এসে একদিনের মধ্যে, একটা ঘন্টার মধ্যে আমার ফিলিংসটা চেঞ্জ হয়ে গেল, আমার যে পরিকল্পনাটা, আমার মন মানসিকতা চেঞ্জ হয়ে গেল। আইয়ুব ভাইয়ের যে অমায়িক ব্যবহার, তার যে আতিথেয়তা, তার যে কর্মপরিকল্পনা, ওনার যে ব্যবসা প্রতিষ্ঠানের ধরন, ওনার কথাবার্তা, ওনার কাজ শেখানোর স্টাইল দেখে আমি অভিভূত ও অত্যন্ত আনন্দিত এবং প্রীতি অনুভব করছি। বিশেষ করে শুধু ওনার খাস প্রতিষ্ঠান দোকান নয়, ওনার পরিবারের মধ্যে ওনার পারিবারিক অবস্থান, ওনার সামাজিক প্রেক্ষাপট, সামাজিক অবস্থান সব মিলিয়ে উনি অনেক অমায়িক, ভালো, ভদ্র এবং একজন মানুষ। ওনার কাছে এসে ওনাকে যে ওনার কাজ শেখানোর স্টাইল, ধরন, আমি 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 সহজেই বুঝতে পেরেছি যে আমি সহজে এখান থেকে কাজ শিখতে পারবো এবং মনে মনে পরিকল্পনা করেছি আমি যদি ভিডিওতে না আসতে পারিও তাহলে আমি ইউটিউবে গিয়ে আমি একটা রিভিউ আমি অলরেডি দিয়ে দেবো। আমার কক্সবাজার জেলার যে বেকার যুবকগুলো আছে, এই বেকার যুবকগুলো যেহেতু যেন এখানে এসে সহজে কাজ শিখে তাদের জীবন জীবিকা নির্ধারণ করতে পারে।
যাই হোক, আমি আয়ুব ভাইয়ের কাছে আমি যে কাজ শিখতে পারবো এটা শতভাগ আমি এখন কনফিডেন্স, শতভাগ আশা আমার আছে। আমি একদিন, বিশেষ করে একদিন সময় পেয়েছি, আয়ুব ভাই অনেক ব্যস্ত ছিল একটা মেলা নিয়ে, আপনারা কিছুক্ষণ আগে শুনছেন, সেই মেলার জন্য খুব বেশি সময় দিতে পারেন না, সেটাও আমাকে বুঝিয়ে বলেছেন, আমি নিজেও দেখতেছি। আমি শতভাগ আশা করছি খুব সুন্দর সাবলীলভাবে কাজ শিখে আমার কক্সবাজার মানুষের ব্যাটারি চালিত অটোরিকশা যারা চালায়, আমার দোকানে তুহিমনি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পাশাপাশি পাশে যেই গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ড্রাইভার এবং গাড়িগুলো স্বত্বাধিকারী সবাইকে সুন্দর সেবা দিয়ে আমার অঞ্চলের, আমার গ্রামের অঞ্চলের, আমার দেশের অঞ্চলের অন্যান্য যারা অটো চালিত ড্রাইভার আছেন ওনাদের সেবার মানকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে পুষ্পিত করতে পারবো এই আশা ব্যক্ত করে আমি আয়ুব ভাইয়ের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, আয়ুব ভাইয়ের প্রতিষ্ঠানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। শুধু কক্সবাজার জেলা নয়, বাংলাদেশের সমগ্র জেলার মানুষ কোনো ভয় না নিয়ে, কোনো প্যারা না নিয়ে, কোনো টেনশন না নিয়ে, কোনো খুব বেশি চিন্তা না করে সহজে আয়ুব ভাইয়ের কাছ থেকে এসে, সম্মান এটা কোনো বিষয় নয়, ওনার কাছ থেকে কাজ শিখবেন, যার যার জীবনমান পরিবর্তন করার মানুষ মানুষ সেখানে কাজ শিখতে পারবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আমার কথা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আমি রবিসাদ বলছি। আমি ডিজে আয়ুব ভাইয়ের কাছে আসছিলাম কাজ শিখতে। সে অনেক সুন্দর করে কাজ শিখায়, এগুলো আমি কিছু বুঝিনি। কন্ট্রোলার, চার্জার এগুলো আমাকে খুব সুন্দরভাবে শিখিয়েছে। যাদের কামের শেখার ইস্যু ডিজে আয়ুবের ভাইয়ের কাছে আসবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারে চলে আসবেন। আর এখন আমরা এই মুহূর্তে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর আপনার দ্বারা কয়েল ব্যান্ডিং করা সম্ভব, বিশ্বাস হয়? আপনি কি আমাদের এখানে প্র্যাকটিক্যালি ব্যান্ডিং করেছেন? কন্ট্রোলারের যে ক্রিটিক্যালি যে সমস্যাগুলো, কোন পার্টসের নাম কি, কোন পার্টসের কাজ কি, সব কিছু ভালোভাবে বুঝতে পারছেন? তো বন্ধুরা, আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।